নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
বিষ্ণুপুর এক নম্বর ব্লকের সভাপতি সম্মানীয় পলাশ কর্মকার সহ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমার পূর্ববর্তী বক্তা এবং আজকের সভার মূল অনুষ্ঠাতা বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক, মানুষের সর্বক্ষণের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সহযোদ্ধা সতীর্থ দিলীপ মণ্ডল রয়েছেন। ডায়মণ্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী সহ রয়েছেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ শচীদি শচী নস্কর, জেলা পরিষদ মেম্বার জীবনকৃষ্ণ বৈরাগী, বাবান গাজী, সুজাতা দাস, আফরোজ বিবি সহ টিএম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব মণ্ডল সহ সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ মলিমণ্ডল গোম সহ যারা উপস্থিত রয়েছেন, আমি সকলকে একযোগে দলীয় সর্বস্তরের জনপ্রতিনিধি পদাধিকারী আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আজকের শোনাবো, বিজেপির কর্মী সমর্থকরা প্রার্থী এখানে প্রচার করছে যে অভিষেককে খেদাতে হবে, সরাতে হবে। আমি খালি আপনাকে একটা অডিও ক্লিপ শোনাবো। মায়ের আগে হাত তুলে বলুন তো, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? সবাই পাচ্ছেন তো? বিজেপি বলেছে বন্ধ করে দেবে। আমি একটা অডিও ক্লিপ শোনাবো আপনাদের, আপনারা শুনুন, আর কেউ ভয় পাবেন না। অডিও ক্লিপটা শুনুন, তারপর আমি বলছি।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন সবাই?
কি বলছেন? এই গলার আওয়াজটা তো আমার না, কোনো তৃণমূল নেতার না। কার গলার আওয়াজ? যে ভদ্রমহিলা এই কথাটি বলেছেন তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী, কুচবিহার জেলা কমিটির সহসভাপতি বিজেপির। প্রায় দেড় মাস হয়ে গেল তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, বিজেপি জিতবে আর তিন মাসের মধ্যে বন্ধ হবে। আমি যেই অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো ছোট ছোট হয়ে গেল। কেন ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? কারা ভয় পাচ্ছেন একটু হাত তুলুন তো। কারা ভয় পাচ্ছেন? আমরা বেঁচে আছি। এক কিলো চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল দেড়শো টাকা দুশো টাকা, সেই ওষুধের দাম আজকে বারোশো টাকা পনেরোশো টাকা করে দিয়েছে। এক কিলো রসুন যদি বাজারে কিনতে যেতেন দু হাজার চোদ্দ সালের আগে, এক কিলো রসুনের মা বাবা কেউ ছাড়েনি। বলুন আমি মাথা নত করেছি? কেন করিনি? আমার আস্থা রয়েছে আপনাদের উপর। বিজেপির কাছে সব রয়েছে, সংবাদ মাধ্যম, বিচার ব্যবস্থার একাংশ, টাকা পয়সা, আধা সামরিক বাহিনী, নির্বাচন commission, E D, C B I, income tax, N I A, তাও তৃণমূলের জয়ের ধারা অব্যাহত। তার কারণ সাধারণ মানুষ তৃণমূলের সাথে রয়েছে, আর সাধারণ মানুষ শেষ কথা বলে, ইডি সিবিআই শেষ কথা বলে না। আমি আপনাদের বলছি, আমি আগামী দিন আপনাদের জল, আমি আপনাদের সকলকে অনুরোধ করব, বিশেষ করে বিভিন্ন অঞ্চল থেকে আপনারা সবাই এসছেন, আপনাদের বাড়ি ফিরতে হবে। আর আমি এক তারিখ এখানেই থাকব, আমতলায় থাকব। বুথ কেন্দ্রে ভোটের দিন আমি যাই না, মানুষের ভোট দিতে অসুবিধা হয়। ভোট গণতান্ত্রিক উৎসব, উৎসবের মেজাজে মানুষ ভোট দেবে এবং এই উৎসবের মেজাজ পালন করে মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে। তবে ভোটের রেজাল্ট বেরোনোর পর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে আর দেশের প্রধানমন্ত্রী আর বাংলা বিরোধীরা যখন চোখে পদ্ম ফুলের জায়গায় সর্ষে ফুল দেখবে, তারপরে আমি আপনাদের সাথে খুব শীঘ্রই আনন্দ ভাগ করে নিতে আবার বিষ্ণুপুর এক নম্বর ব্লকে আসবো, কথা দিয়ে যাচ্ছি। সাতটা যারা বাংলার মানুষকে ভাতে মেরেছে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার করার শপথ কিন্তু আজকে আপনারা এই সভা থেকে নিলেন। তাহলে বিসর্জন হবে তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে, অত্যাচারীদের বিষয়ে। আর বিষ্ণুপুর কত নম্বর জায়গায় থাকবে? এক দুই তিনের মধ্যে থাকবে? এক দুই তিনের মধ্যে তো জোর গলায় কথা দিচ্ছেন। দু হাজার প্রতিবার আমরা আমাদের ব্যবধান টপকেছি। বিষ্ণুপুরের এটা একটা প্রথা, এগারো, চোদ্দ, ষোলো, উনিশ, একুশ প্রতিবার ব্যবধান টপকায়। এখন ছাপ্পান্ন হাজারে এসে পৌঁছেছে। আমার দৃঢ় বিশ্বাস এটা সত্তর হবে।
বাড়লে ক্ষতি নেই, কিন্তু কম যেন না হয়, এটা আমি সকলকে অনুরোধ করব। এটা আমার আবেদন আপনাদের কাছে, আবদার, পরিবারের মায়ের কাছে, বাবার কাছে আবদার। ঠিক আছে? আপনারা সকলে সাবধানে বাড়ি ফিরবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমার আর একটা সভা আছে, ডায়মন্ড হারবার দু নম্বর ব্লকে যাব, সেখানে কামারপোল সরিষা একটা সভা আছে, সেটা করে আবার কলকাতায় ফিরবো, সেখানে কিছু কর্মসূচি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, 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 জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।